হুম,
লাইভ ওয়েটে। এবছর আমরা সবার জন্য যে রেটটা নির্ধারণ করছি এটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আমরা যদি বলি এরকম সুন্দর সুন্দর শাহিওয়াল গরু কি পাঁচশো আশি টাকায় দিবেন?
পাঁচশো আশি টাকা। আপনি আমার ফার্মের যে কোনো গরু, ছোট থেকে বড়, শাহিওয়াল, গির, সিন্ধি, যে কোনো জাত হোক, আমরা একটা প্রাইস নির্ধারণ করছি পাঁচশো আশি টাকা।
হুম হুম, পাঁচশো আশি টাকা নাকি না?
আমরা অলরেডি আল্লাহর রহমতে এই পর্যন্ত আটচল্লিশটা গরু সোল্ড আউট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
সোল্ড আউট হয়ে গেছে এই বড় বড় গরু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
মেইন যে ফোকাস আমাদের ঘাস, প্রাকৃতিক ঘাস দিয়ে যে আমরা গরু লালন পালন করি, এটা ওনারাই এই চার পাঁচ বছর আমাদের এখান থেকে নিয়ে এটা করছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দুই হাজার চব্বিশ কুরবানি ঈদের ধামাকা কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে ঈদ ধামাকা দেখাবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অসাধারণ সব গরু। আর আমরা চলে আসছি হাম্বা ফার্মে। আর আপনারা জানেন বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ ফার্ম হচ্ছে হাম্বা ফার্ম। হাম্বা ফার্মে রয়েছে অসাধারণ সব গরু, শাহিওয়াল, দেশাল, গির, সব ধরনের কালেকশন রয়েছে। তো দুই হাজার চব্বিশে তাদের তিনশোর মতো কালেকশন রয়েছে। তো চলুন আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে সারাদিন হাম্বা ফার্মের সেরা সেরা কালেকশনগুলো দেখাবো এবং তারা কেমন দামে বিক্রি করছেন, আপনারা কিভাবে বুকিং দিবেন সেটাও জানানোর চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
তো সুমন ভাই, যেহেতু সামনে কোরবানি ঈদ দুই হাজার চব্বিশ, এর মধ্যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে যাচ্ছি আকর্ষণীয় গরুগুলো দেখানোর জন্য। আজকে ছুটে আসছি আপনাদের হাম্বা ফার্মে। আশা করি একটু সময় দিবেন।
ইনশাল্লাহ।
আপনাদের প্রস্তুতিটা কেমন দুই হাজার চব্বিশের জন্য?
ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলেছি আমাদের এই।
আচ্ছা, আপনাদের কালেকশন দেখে বোঝা যাচ্ছে আপনাদের প্রস্তুতিটা কেমন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন। কতগুলো টোটাল গরু আছে?
আমরা এবছর দুইশো পঞ্চাশ প্লাস গরু নিয়ে রেডি আছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাকে বলেছিলেন তিনশোর মতো গরু হবে।
হ্যাঁ,
তো কি কি জাতের গরু আছে আপনাদের?
আমাদের এখানে আপনি সকল প্রকারের জাতের গরুই পাবেন, শাহিওয়াল, দেশাল, সিন্ধি, গির, পাকড়া, সব জাতের গরুই আমাদের এখানে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমাদের আসলে এটাকে আমরা বলবো না, আমাদের গত চার পাঁচ বছর ধরে যে কাস্টমারগুলো এখান থেকে আমাদের থেকে গরু নিচ্ছে তারাই খুব ভালো জানে যে আমাদের মেইন যে ফোকাস আমাদের ঘাস, প্রাকৃতিক ঘাস দিয়ে যে আমরা গরু লালন পালন করি, এটা ওনারাই এই চার পাঁচ বছর আমাদের এখান থেকে নিয়ে সেটা বুঝে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। না, আমি দেখলাম ওইদিকে আপনাদের পর্যাপ্ত ঘাস রয়েছে, ড্রোন শটের মাধ্যমে দেখলাম প্রচুর ঘাস। এদিকে দেখতে পাচ্ছি যে ঘাস কাটা হচ্ছে সব গরুর জন্য। মাশাআল্লাহ, হাম্বা ফার্মের অন্যতম মানে বৈশিষ্ট্য হচ্ছে তাদের নিজস্ব জমির ঘাস দিয়ে তারা বেশিরভাগ লালন পালন করে।
আমাদের আর কি একশো পঞ্চাশ বিঘার উপরে শুধু ঘাস চাষ হচ্ছে এই গরুগুলোর জন্য।
ঘাসই রয়েছে। আচ্ছা আচ্ছা, গরুগুলোর জন্য
হ্যাঁ, আমার পর্যাপ্ত ঘাস দিতে পারি, আমরা বারো মাস আমাদের ঘাসের কোনো অভাব হয় না।
দুইশো প্লাসের উপরে গরু। তো আপনাদের কি এখন কি কিছু বুকিং হয়েছে নাকি না?
আমরা অলরেডি আল্লাহর রহমতে এই পর্যন্ত আটচল্লিশটা গরু সোল্ড আউট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
সোল্ড আউট হয়ে গেছে এই বড় বড় গরু।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে একটু ঘুরে ঘুরে আরো কিছু বড় বড় গরু দেখাবো। আপনারা কেমন দামে দিচ্ছেন দুই হাজার চব্বিশের জন্য?
আসলে আমাদের এখানে আমরা বিক্রি করি হচ্ছে ফিক্সড, একটা ফিক্সড প্রাইস লাইভ ওয়েটে।
হুম,
এবছর আমরা সবার জন্য যে রেটটা নির্ধারণ করছি এটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আমরা যদি বলি এরকম সুন্দর সুন্দর শাহিওয়াল গরু কি পাঁচশো আশি টাকায় দিবেন?
পাঁচশো আশি টাকা। আপনি আমার ফার্মের যে কোনো গরু, ছোট থেকে বড়, শাহিওয়াল, গির, সিন্ধি, যে কোনো জাত হোক, আমরা একটা প্রাইস নির্ধারণ করেছি পাঁচশো আশি টাকা।
হুম হুম
সকল গরু পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। ধরেন এই গরুর ওজনটা কেমন আছে?
এই গরুটা প্রায় এখন সাতশো আশি কেজি প্লাস, ঈদ পর্যন্ত এটা আটশো প্লাস হয়ে যাবে।
সাতশো আশি কেজি। আটশো, যদি আটশো ধরি তাহলে পাঁচশো আশি টাকা করে কত হচ্ছে এই গরুটা?
এটা আমার এক্সাক্ট করা নাই, আপনি একটু হিসাব করে দেখতে পারেন।
একটু যদি আমরা দেখি, চার লাখ চৌষট্টি।
হ্যাঁ, ওকে, হবে
তো সুমন ভাই, আমরা এই আকর্ষণীয় গরুটা দেখতে পাচ্ছি চার লাখ চৌষট্টি হাজার।
জি।
মানে আপনাদের এখানে কোনো মানে দেখা যাচ্ছে যে আকর্ষণীয় গরু একটু দাম বেশ কম থাকে, আপনাদের এখানে কোনো যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
না, আমরা এরকম কিছু করিনি, যার যা পছন্দ।
তো চলেন আরো কিছু কালেকশন আপনাদের একটু দেখাই। আসো,
তো আমাদের কিন্তু হোম ডেলিভারি,
ওইটা আমরা বলে দিন।
আপনি জিজ্ঞেস করবেন যে এটার সাথে আর কি সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা। তো সুমন ভাই মাশাআল্লাহ, এই গরুটার দাম আসতেছে চার লাখ চৌষট্টি। আপনারা আর কি সুবিধা দিচ্ছেন
আমরা আসলে সুবিধা বলতে যে আমরা প্রত্যেককে তার ঘর পর্যন্ত গরু হোম ডেলিভারি ফ্রি করে দিব, যে কোনো যে কোনো জেলা না আর কি।
যে কোনো জেলায়?
এটা হচ্ছে যে আমাদের এই ফার্মটা হচ্ছে নরসিংদী, এর আশপাশের যে জেলাগুলো আছে, আমরা নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা, ঢাকার যে কোনো জায়গায় আমরা এগুলো হোম ডেলিভারি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পৌঁছে দিবেন। এদিকে তো কিশোরগঞ্জ কাছে, কিশোরগঞ্জ, ভৈরব, এদিকে আপনারা একদম মানে ডেলিভারি ফ্রি দিচ্ছেন যত টাকা খরচ হতে পারে।
কিশোরগঞ্জ দেই, হ্যাঁ কিশোরগঞ্জ দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, চার লাখ চৌষট্টি হাজার হলেই এটা নেওয়া যাচ্ছে। তো আরো তো আকর্ষণীয় গরু আছে, আসলে আমরা একটু দেখাই।
এই যে ভাই এদিকে দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা সিন্ধি শাহিওয়াল ক্রস, সিন্ধি এবং শাহিওয়ালের ক্রস।
সিন্ধি শাহিওয়াল ক্রস। কেমন ওজন আছে?
এটা সাড়ে সাতশো প্লাস।
সাড়ে সাতশো প্লাস। আচ্ছা, মাশাল্লাহ। এই যে এদিকে দেখতে পাচ্ছি খুব আকর্ষণীয় চোট, গলার ঝুল, গির জাতের গরু,
এটা একেবারে একটা গির জাতের গরু, খুব সুন্দর। আমার ফার্মের সুন্দর গরুদের মধ্যে এটা একটা।
এটা একটা। আচ্ছা, এটা কেমন লাইভ ওয়েট আছে?
এটার লাইভ ওয়েট ছয়শো পঞ্চাশ প্লাস।
ছয়শো পঞ্চাশ প্লাস। তাহলে এটার দাম তো মনে হয় যে তিন সাড়ে তিন এরকম মধ্যে আসে।
হ্যাঁ, এরকমই পড়বে।
মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। এই যে দেখতে পাচ্ছেন এদিকে আরেকটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। মাশাল্লাহ, এটা শাহিওয়াল। এই যে সামনেরটা,
এইটার সাথে ব্রাহ্মার একটু ক্রস আছে।
এটাও কি পাঁচশো আশিতে দিবেন?
সেম, আমাদের সবগুলো গরুই সেম।
মানে যে কোনো গরু হোক, ব্রাহ্মা হোক আর শাহিওয়াল হোক, দেশাল হোক।
হ্যাঁ, যেটাই হোক, আমাদের ফার্মের যেই কোনো গরু যেই কোনো সাইজ, আমরা সবার জন্য একটা প্রাইস নির্ধারণ করেছি পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন যে যার যার মতো পছন্দ অনুযায়ী, যার যার সাধ্য অনুযায়ী
পাঁচশো আশি টাকা হলে ব্রাহ্মা থেকে শুরু করে গির, শাহিওয়াল, দেশাল সব গরু।
সকল প্রকার সব সব গরু।
আমরা সাধারণত অন্য খামারে দেখি যে তাদের বড় শাহিওয়াল আকর্ষণীয় গরুগুলো পাঁচশো লাইভ ওয়েটে দেয় না, কিন্তু আপনারা সব লাইভ ওয়েটে দিচ্ছেন। এই জন্য ইতিমধ্যে আপনারা পঞ্চাশটার মতো গরু বিক্রি হয়ে গেছে, বড় বড় গরু মাশাল্লাহ।
জি
দেখতে পাচ্ছেন এই যে আরেকটা শাহিওয়ালের মধ্যে, আপনাদের এখানে তো দেশাল গরু থাকে মাশাল্লাহ, সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের?
এটা এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল, রেড শাহিওয়াল।
এটা শাহিওয়াল, রেড শাহিওয়াল,
এটার পাশে একটা দেখেন বিশাল আকারের, এটা হচ্ছে ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল মাশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক শাহিওয়াল, হাম্বা ফার্মের ট্যাগ লাগানো আছে। এটা লাইভ ওয়েটে দিবেন, সব গরু লাইভ ওয়েট।
সব গরু লাইভ ওয়েটে।
এর পাশে তো দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর কালেকশন।
আমি আপনাকে একটা কথা বলি, আপনি কিছু কিছু ফার্ম, আমি কোনো নাম উল্লেখ করবো না, কোনো ফার্মে আপনি গেলে দেখবেন যে তাদের পাকড়া গরুর রেট একটু ডিফারেন্ট, একটু বেশি, কেজি প্রতি একশো বা পঞ্চাশ টাকা বেশি।
হুম হুম, বেশি নেই,
কিন্তু আমাদের এখানে যে পাকড়াগুলো আছে এগুলো আমরা সেম রেটে সেল করছি পাঁচশো আশি টাকা।
সেম রেটে পাঁচশো আশি টাকা। এই যে দুইটা সুন্দর সুন্দর পাখরা আছে, একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ
এই সুন্দর আকর্ষণীয় গরুগুলো পাঁচশো আশি টাকা করে মাশাল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন দুইটা, সুমন ভাই একটু দেখেন মাশাল্লাহ, সুন্দর সুন্দর করে এগুলো পাঁচশো আশি করে।
পাঁচশো আশি টাকা কেজি।
যদি আমরা সামনেরটা ধরি, এটা কেমন লাইভ ওয়েট আছে?
এটা ছয়শো তিরিশ কেজি প্লাস আছে এখন।
ছয়শো তিরিশ।
হ্যাঁ, এটা ঈদ পর্যন্ত আমার যেটুকু ধারণা ছয়শো পঞ্চাশ ক্রস করবে।
এটা যদি আমরা হিসাব করি, এখন যদি আমরা ধরি ছয়শো পঞ্চাশ গুণ হচ্ছে পাঁচশো আশি, তিন লাখ সাতাত্তর হাজার টাকা।
আশি।
এই সুন্দর আকর্ষণীয় গরুটি একদম হোম ডেলিভারি সহ।
হ্যাঁ, একেবারে হোম ডেলিভারি সহ।
এই পাশেরটা গিরের মধ্যে, এটা ওয়েট ছয়শো সত্তর কেজি, প্রায় সেম তো, দাম তো সেম, চার লাখের মধ্যেই হয়ে যাচ্ছে মাশাল্লাহ।
এটার ওয়েট একটু বেশি, এটা এখন ছয়শো সত্তর কেজি আছে। হ্যাঁ হ্যাঁ,
তা আপনাদের ভিতরে তো অনেক গরু প্রস্তুত, চলেন আমরা আসলে দর্শকদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি কোন দিকে কি গরু আছে।
চলেন।
তো সুমন ভাই মাশাআল্লাহ, এদিকে সব শাহিওয়াল এবং দেশালের মধ্যে।
জি, এগুলো একটু আবার ওই ওটার চাইতে একটু ছোট সাইজ, এগুলা সাড়ে চারশো থেকে পাঁচশো কেজির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি ধরি এটা চারশো কেজি, তাহলে কেমন টাকা আসতেছে? পাঁচশো আশি টাকা করে। চারশো কেজি গুণ হচ্ছে পাঁচশো আশি, মাত্র মানে দুই লাখ বত্রিশ হাজার টাকা হলে মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম আকর্ষণীয় সুন্দর গরু মাত্র দুই লাখ বত্রিশ হাজার টাকা পড়তেছে দাম ভাই। সুমন ভাই
জি, তাও হোম ডেলিভারি সহ।
হোম ডেলিভারি সহ দুই লাখ বত্রিশ।
এবং আপনারা দুই দিন বা তিন দিন আগে যদি ঈদের আগে ডেলিভারি নেন, ওই দুই তিন দিনের খাবার সহ আমরা দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, একদম খাবার সহ দিয়ে দিবেন, সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে হাম্বা ফার্মে।
একেবারে ঈদের দিন পর্যন্ত। হ্যাঁ,
তাহলে এই সাইডের গরুগুলো তো এরকম দামে পড়বে মনে হচ্ছে, দুই লাখ আড়াই লাখ, হুম হুম, সব এরকম দুই লাখ আড়াই লাখের মধ্যে পড়তেছে।
মোটামুটি এখানে সাড়ে চারশো থেকে পাঁচশো কেজির ভিতরে সব এগুলোর ওয়েট। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আপনারা যারা বুকিং দিতে চান মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দুই লাখ আড়াই লাখ টাকায় পেয়ে যাচ্ছে সুমন ভাই, আমরা বলতে পারি হোম ডেলিভারি সহ, মানে সেই হিসাব করে আর কি।
জি, দুই লাখ না, আপনি হিসাব করে মানে কেজি অনুযায়ী যা পড়ে।
এখন তো ছোট বড় আছে।
হ্যাঁ, ওয়েট, হ্যাঁ ছোট বড় আছে, ওয়েট অনুযায়ী যেটা প্রাইস পড়ে আর কি।
এই যে এদিকে দেখতে পাচ্ছি এগুলো তো আপনার শাহিওয়ালের মধ্যে না?
জি, শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এই সিরিয়াল পুরাটাই শাহিওয়াল,
আমাদের টোটাল খামারের নাইনটি পার্সেন্ট গরুই শাহিওয়াল, আর এর মধ্যে কিছু দেশাল আছে।
শাহিওয়াল না? আচ্ছা, আমরা সামনে মনে হয় কিছু খাবার দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। এই যে আমরা আসলে খামারে ঢোকার পরে খাবারগুলো দেখলাম, কি কি দিচ্ছেন এখানে সুমন ভাই যদি একটু বর্ণনা করতেন।
এইটা আমরা একেবারে নিজেরা নিজেদের ফর্মুলা অনুযায়ী দানাদারটা তৈরি করি।
তৈরি করে নিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার ধানের কুড়া, গমের ভুসি, ভুট্টার গুঁড়া, সয়ামিল যেটা আর কি সয়াবিনের খোল, সরিষার খোল, নারিকেলের খোল, প্লাস আপনার ডাবলির ভুসি, ছোলার ভুসি, এইরকম বারো থেকে তেরোটা আইটেম মিলে আপনার লবণ থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, সবকিছুই রয়েছে। কয়টা আচ্ছা, একটা গরু ওই যে চারশো কেজি বললেন, এটাকে কতটুকু দিচ্ছেন দানাদার খাবার?
এটা একটা ভালো কোশ্চেন। প্রত্যেকটা গরুকেই আমরা তার বডি ওয়েটের একশো কেজি হিসেবে এক কেজি, প্রতি একশো কেজিতে এক কেজি।
একশো কেজি হিসেবে
যদি একটা চারশো কেজির গরু হয় তাকে চার কেজি দানাদার দেওয়া হয় সারাদিনে, দুই ভাগে আমরা ভাগ করে দিই।
সারাদিনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সারাদিনে চার কেজি দিলে হয়?
হ্যাঁ, চার কেজির সাথে আমার ঘাস পাওয়া যায়, ঘাস খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কেজি তৈরি করতে আপনাদের কেমন টাকা খরচ হচ্ছে?
এখন বর্তমানে যেরকম খাবারের দাম, এটা মানে ফিক্স থাকছে না, আজকে একরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধরি আমরা পঞ্চাশ টাকার মতো পড়তেছে, তাহলে মানে পঞ্চাশ টাকা হলে তো দুইশো টাকা, দুইশো টাকা প্লাস হচ্ছে যে কিছু ঘাস আরো কিছু আনুষঙ্গিক, মানে আড়াইশো টাকা হলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পঞ্চাশ আটচল্লিশ টাকার মতো আমাদের কেজি পড়তে পারে। হ্যাঁ, ঘাস না না না, এর অনেক বেশি, অনেক বেশি খরচ।
আড়াইশো বা বিল, বিদ্যুৎ বিল টিল সব সহ কিছু
আমাদের ইলেকট্রিসিটি বিল আছে, আমাদের পঁচিশ জন কর্মী আছে, বিভিন্ন এই যে ঘাস চাষ করি, এই ঘাস চাষের আমাদের খরচ হয়, সবকিছু মিলে প্রায় তিনশোর উপরে, তিনশোর উপরে।
তো সব মিলে তো আমরা তিনশো টাকা ধরতে পারি সুমন ভাই। যাক, এই যে দেখতে পাচ্ছেন যে যারা বড় খামারি আছে তাদের কিন্তু আসলে সবকিছু নিয়ন্ত্রিত, মানে অনেক আছে ওভার খাবার দেয়, দৈনিক আটশো টাকা, এক হাজার টাকা, অনেকে বলে পনেরোশো টাকা।
সুমন ভাই?
আমার মনে হয় না যে একটা গরুকে পনেরোশো টাকার খাবার দেওয়ার প্রয়োজন হয়। এখন কেউ যদি আপনাকে বলে যে গরুকে আপেল খাওয়ায়, তরমুজ খাওয়ায়, এগুলো আমার মনে হয় না যে আমি আমার এই পাঁচ বছরের এই খামার জগতে আসা, এর মধ্যে আমি কখনো এগুলো দিয়ে গরু লালন পালন করি না।
আচ্ছা আচ্ছা। হুম, এগুলো মানে হয় না। আপনার সাধারণত দেখা যাচ্ছে চারশো কেজি একটা গরু মাত্র তিনশো টাকায়।
গরু কেন আপেল খাবে? গরু তো আপেল তো গরুর খাবার না, গরু খাবে ঘাস।
হুম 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 মানে স্বাভাবিক খাবার দিলে এখনো মানে নিয়ন্ত্রণের মধ্যেই আছে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলেন আরো কিছু করে দেখাই। তো সুমন ভাই, আপনার খামারে দেখলাম কিছু অতিথি এসেছেন, আসলে গাড়ি দিয়ে মাত্র আসলো।
জি
ওনারা কি আপনাদের খামারের লোক না ওনারা ক্রেতা?
না, ওনারা ক্রেতা, ওনারা এর আগেও আমাদের এখান থেকে গরু ক্রয় করেছেন, এই বছরও আসছে, এবছর আসছেন, আজকে দেখবেন ভাইরা।
আচ্ছা আচ্ছা, এই বছরও নিয়েছেন? আগেও নিয়েছেন?
হ্যাঁ, আগেও নিয়েছে।
আচ্ছা, ভাইদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের কি বুকিং দিতে আসছেন নাকি আগে বুকিং হয়ে গেছে?
না, আমি আসছি যে এখানে দেখবো, দেখার পরে যেটা পছন্দ হয় দুইটা গরু নিবো আর কি।
দুইটা করে নেবেন। এর আগের বছর নিয়েছেন তেইশ সালে?
আমি গত বছরও এখান থেকে দুইটা গরু নিয়েছিলাম।
যাক আলহামদুলিল্লাহ, মনে হয় ভালো পেয়েছেন, যার কারণে আবার আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক ভালো পাইছি এবং কি আমার অনেক পছন্দের গরু পাইছিলাম এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো আজকেও দেখি, চলেন আপনার সাথে আমরাও দেখি কোন দুইটা গরু আপনি দেখবেন।
হ্যাঁ, এবার
জহির ভাই, আপনি হাম্বা ফার্মকে বেছে নেওয়ার কারণটা কি? বাংলাদেশে তো অনেক, আপনার আপনি তো ঢাকা থেকে এসেছেন, ঢাকাতে অনেক খামার রয়েছে, ফার্ম রয়েছে, আপনি হাম্বা ফার্মে আসার কারণটা কি?
হাম্বা ফার্মে আসার কারণটা হচ্ছে যে আমি আসলে এই এনভায়রনমেন্টের সম্পর্কে আমি জানি যে এন- ওনারা হচ্ছে যে এটা কাঁচা ঘাস ঘাস খাওয়ায় গরুকে, পর্যাপ্ত ঘা- ঘাস আছে।
হুম হুম পর্যাপ্ত ঘাস রয়েছে।
হ্যাঁ, খাবারের বিষয়ে আমার কোনো রকম কোনো কনফিউশন নাই।
হুম হুম
হ্যাঁ, ইভেন কি বাজারে যেটা হয় যে একটা দাম, একটা গরু পছন্দ হয়েছে, সেটা প্রাইসটা ওনারা বুঝতে পারলে যে ক্রেতার পছন্দ হয়েছে, তখন অনেক ডিফারেন্সে প্রাইস চায়, তখন আমাদের জন্য এটা সমস্যা কেনাকাটা করাটা আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা
যার জন্যই সবকিছু মিলে আমার কাছে মনে হলো এখানে পরিবেশ, কোয়ালিটি, হ্যাঁ, প্রাইস, আমার কাছে এই জায়গাটা কমফোর্টেবল মনে হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
এইটা হয়েছে বিষয় আর কি। জি, thank you.
তাহলে আপনার এখানে তো প্রায় তিনশোর মতো গরু, সব তো আর দেখানো সম্ভব না, আমরা জাস্ট দর্শকদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, এদিকে রয়েছে, এগুলো কি জাতের গরু?
এটাও শাহিওয়াল পাকড়া, এটা একটা ভিন্নতা আছে, সবাই এরকম গরু পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল।
জাত হচ্ছে শাহিওয়াল, পাকড়া কিন্তু কোনো জাত না,
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় গিরের সাথে একটু ইয়ে আছে, ক্রস আছে।
গিরের সাথে একটু ক্রস আছে।
সব পাঁচশো আশি টাকা লাইভ ওয়েট।
সব পাঁচশো আশি টাকা লাগবে সব।
এই যে এই সিরিয়ালে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সব মাশাআল্লাহ। এই যে এইদিকেও দেখতে পাচ্ছেন সব মাশাআল্লাহ।
ওই পাশেও আছে, সব একই।
সব সেম রেট।
আচ্ছা আচ্ছা। সুমন ভাই, একজন ধানমন্ডি থেকে একজন ক্রেতা আসলো, ওনার থেকে আসলে অনেক কিছু জানার চেষ্টা করেছি যে কেন আপনাদের ফার্মটা তার পছন্দ হলো, বা তারা খামার থেকে কেন নিচ্ছে, হাট থেকে কেন নিচ্ছে না, সব মিলে উনি স্যাটিসফাই। তারও তো এরকম অনেকে বুকিং দিতে চাবে, তারা কিভাবে বুকিংটা দিবে?
তারা আমাদের খামারে আসবে, তাদের পছন্দ অনুযায়ী গরু সিলেক্ট করবে, একটা বুকিং মানি দিয়ে যাবে।
হুম হুম
যেদিন ওনারা ডেলিভারি নিতে চাই ঈদের দুদিন তিন দিন আগে, সেদিন এসে আমাদের পুরো টাকা পেমেন্ট করে দিবে এবং সেদিন যেই ওয়েটটা হবে সেই ওয়েট অনুযায়ী গরুর দাম নির্ধারণ করা হবে।
নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আর আমরা তাকে পৌঁছে দিব, ডেলিভারি করে দিব আমরা, এটা আমাদের দায়িত্ব, একদম ফ্রি।
ডেলিভারি করে দেবেন একদম ফ্রি। আচ্ছা, এরকম যারা আসতে চায় তারা এসে দেখে শুনে নিতে পারবে কি ধরনের খাবার দিচ্ছেন, কিভাবে লালন পালন হচ্ছে, সবকিছু দেখে।
এখানে সবকিছু ওপেন, আপনি আসছেন, আপনি নিজেই দেখতে পাচ্ছেন, যে কেউ আসলে সবকিছু দেখতে পারবে যে আমরা কিভাবে গরু লালন পালন করি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে সুমন ভাই, আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।